আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম নীলব ফ্যাশন থেকে আপনাদের জন্য ব্র্যান্ড নিউ কিছু এক্সক্লুসিভ উইন্টার কালেকশন নিয়ে। আজকে কিন্তু ধামাকাদার অফার থাকবে শীতের জন্য শেষ কালেকশন যেগুলো একেবারে স্টক আউট করে দিব, একেবারে অফার প্রাইসে থাকবে। আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন আমাদের থেকে। সম্পূর্ণ ভিডিওটি না স্কিপ করে দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। 400 টাকা থেকে স্টার্টিং প্রাইস হবে। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন উল কাপড়ের মধ্যে, খুবই চমৎকার কিন্তু স্টিচ কাপড়ের মধ্যে আপনারা এই প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। বাটনগুলো থাকবে রাজকীয় বাটন, কাপড়টা কিন্তু হবে খুবই সফট, ইউজ করে আরাম পাবেন, অনেক ভারী কাপড়। এগুলো কিন্তু ভারী শীতের জন্য আপনারা পড়তে পারবেন। সাইডে কিন্তু পকেট করা আছে এন্ড অ্যাডজাস্টেবল বেল্ট আছে। প্রাইস থাকবে 450, অবিশ্বাস্য অফার প্রাইস। এটা ছিল আগে 550 টাকা, আজকের ভিডিওতে পেয়ে যাচ্ছেন 450 টাকায়। শেষ শীতের ধামাকাদার অফার, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এক দুই পিস করে আছে, কোনো প্রকার লেট করা যাবে না, ঠিক আছে? সো আরো কিছু কালেকশন একটা একটা করে দেখিয়ে দিব। একটা হুডির কালেকশন আছে, জাস্ট এক পিসই হবে, এটাও দিয়ে দিব অনলি 400 টাকায়। এই হুডিটা আমার থেকে আপনারা পারচেজ করতে পারবেন অনলি 400 টাকায়। এক পিসই আছে গাইজ, আবারও বলে দিচ্ছি, গালাগালি করতে পারবেন না। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সো গাইজ, নেক্সট ওয়ান যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার হবে, শেরওয়ানি ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। বডি হবে ফ্রি সাইজের মধ্যে, সাইডে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট পেয়ে যাচ্ছেন, হাতা হবে লং হাতা, হাতার পোর্শনটা কিন্তু সুন্দরভাবে আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসও কিন্তু সেম থাকবে। ওয়াও, নেক্সট ওয়ান এই যে একটা কালার দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে মাশাআল্লাহ, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। এগুলোর প্রাইস ছিল আগে 550, আজকের এই ভিডিওতে অফার প্রাইস, শীতের শেষ ধামাকাদার অফারে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন অনলি 450 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার। এই উল কাপড়ের এই প্রোডাক্টগুলো আপনারা যদি বাহির থেকে কিনে যান মিনিমাম 1000 থেকে 700 টাকা লাগবে। আজকের এই ভিডিওতে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকায়। শীতের শেষ কালেকশন, অবিশ্বাস্য অফারে আপনারা এগুলো আমাদের থেকে নিতে পারবেন। এটা থাকবে একটু লং প্যাটার্নের মধ্যে শেরওয়ানি ডিজাইন, জাস্ট অসাধারণ একটা প্রোডাক্ট, অরিজিনাল উল কাপড়, প্রাইস থাকবে 450 টাকা। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এক একটা থেকে এক একটা এত সুন্দর যা বলার বাহিরে, আপনার স্ক্রিনে যেমন দেখতেছেন বাস্তবে সেম এরকমই হবে। সো ডিজাইন আরেকটু দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা দেখেন, এটা কিন্তু চায়না প্রোডাক্ট, চায়না থেকে ইম্পোর্ট করা এই প্রোডাক্টটা খুবই চমৎকার। এটার প্রাইস হচ্ছে 550 টাকা, আজকের এই ভিডিওতে 450 টাকা দিয়ে দিলাম। সো এটার মধ্যে আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, ওই কালারটা আমরা জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিব। ওয়াও মাশাআল্লাহ, এই কালারটা জাস্ট দেখেন, এক দুই পিস করে আছে, জাস্ট যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। নেক্সট ওয়ান এই ডিজাইনগুলো দেখিয়ে দিব, মাশাআল্লাহ খুবই চমৎকার। এই ডিজাইনটা জাস্ট দেখেন, অসাধারণ একটা ডিজাইন, চায়না ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু আপনারা কারিয়ান প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু আপনারা জামা কাপড়ের উপর দিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। এই যে একটা ব্ল্যাক কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার, বডি হবে 38, 40, 42, ইজিলি পড়তে পারবেন। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি 400 টাকা। আগের ভিডিওতে 500 টাকা ছিল, 450 টাকা ছিল, আজকে আরো ডিসকাউন্ট করে দিচ্ছি, অনলি 400 টাকায় আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। জাস্ট যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কোনো প্রকার লেট করা যাবে না, দুই এক পিস করে আছে। শীতের শেষ ধামাকাদার অফারে আপনারা এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এটা এক পিসই আছে, এটা কিন্তু হিউজ পরিমাণ বড় হবে, এটা লং হবে কিন্তু অনেক। নেক্সট ওয়ান আরো কিছু আছে এক কালারের মধ্যে, এই জাস্ট এই ডিজাইনটা দেখেন, এটা এক পিসই আমাদের স্টকে আপাতত আছে, স্টকে ছিল বাট এখন স্টক আউট। প্রাইস থাকবে 400 টাকা, আগে ছিল 500 টাকা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
সো ওয়াও, এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটা জাস্ট দেখেন, এটা কিন্তু খুবই ক্লাসিক্যাল এক্সক্লুসিভ একটা ডিজাইন। এগুলা কিন্তু মার্কেটে পাওয়া যায় লো কোয়ালিটির গুলো, আমাদের এগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার হাই কোয়ালিটির মধ্যে পেয়ে যাচ্ছেন। নিচের পোর্শনে ডিজাইন থাকবে, হাতার পোর্শনে কিন্তু সেম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালার গুলো দেখিয়ে দিব। আবারও বলে দিচ্ছি, যারা আমাদের সব ভিজিট করে নিতে চান আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। সো এই ওয়াও, এই আরেকটা কালার মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু 100% রং কস বুসকা সবকিছু গ্যারান্টি দেওয়া আছে। প্রাইস থাকবে আজকের ভিডিওতে ধামাকাদার অফারে অনলি 399 টাকা, আনবিলিভেবল অফার প্রাইস। এই প্রোডাক্ট গুলো কিন্তু ছিল আমাদের আগের ভিডিওতে 450 550 টাকা ছিল। আজকের ভিডিওতে শীতের শেষ ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 399 টাকা। ওয়াও, নেক্সট ওয়ান একটা কালার, রেড কালার। এই কালারটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রেড এর সাথে কিন্তু হোয়াইটের একটা কম্বিনেশন আছে, সুতার কাজ করা, খুবই সুন্দর। প্রাইস থাকবে সেম অনলি 399 টাকা। আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা দেখিয়ে দিব আপনাদেরকে। নেক্সট ওয়ান ব্ল্যাক এর মধ্যে যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, ওয়াও, এই ডিজাইনটা জাস্ট দেখেন, স্টারের মধ্যে একটা প্রিন্ট করা, কাপড়টা কিন্তু উল কাপড়ের মধ্যে পাবেন, মোটা কাপড় হবে, ভারী শীতের জন্য এই প্রোডাক্ট গুলো হবে বেস্ট একটা চয়েস আমি বলবো। ওয়াও, এই ডিজাইনটা জাস্ট দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। সাইডে কিন্তু পকেট আছে এন্ড অ্যাডজাস্টেবল বেল্টও আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে এটার আনবিলিভেবল অফার প্রাইস অনলি 450 টাকা।